রাজ্যে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন হয় ছয়শো মেগাওয়াট। এর মধ্যে বিদ্যুতের চাহিদা রয়েছে দুইশো পঞ্চাশ মেগাওয়াট। বাংলাদেশকে দেওয়া হচ্ছে ষাট ওয়াট। বাংলাদেশ থেকে প্রতি ইউনিট বিদ্যুৎ যাচ্ছে ছয় টাকা তেষট্টি পয়সা। এত কম টাকা ইউনিট হওয়ার পরেও একশো পঁয়ত্রিশ কোটি টাকা বকেয়া রয়েছে বাংলাদেশে। কিন্তু এক ইউনিট বিদ্যুৎ উৎপাদনে খরচ হয় ষাট টাকা ছাপ্পান্ন পয়সা। শূন্য থেকে তিরিশ ইউনিট পর্যন্ত খরচ করা গ্রাহকদের তিন টাকা উনআশি পয়সার বিনিময়ে বিদ্যুৎ দেওয়া হচ্ছে। শূন্য থেকে পঞ্চাশ ইউনিট পর্যন্ত খরচ করা গ্রাহকদের ভর্তুকি দিয়ে চার টাকা একাত্তর পয়সার বিনিময়ে বিদ্যুৎ দেওয়া হচ্ছে। শনিবার বিদ্যুৎ নিগম কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন বিদ্যুৎ নিগমের মন্ত্রী রতনলাল নাথ। তিনি যা আরও বলেন, দু হাজার আঠারোতে রাজ্যে বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা ছিল সাত লক্ষ একুশ হাজার। বর্তমানে বিদ্যুৎ গ্রাহক বেড়ে হয়েছে এগারো লক্ষ চব্বিশ হাজার। এই পরিস্থিতিতে গত শারদ উৎসবের সময় নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ পরিষেবা দিয়েছে বিদ্যুৎ নিগমের কর্মীরা। তাদের মধ্যে যারা কঠোর পরিশ্রম করেছে এবং নিজেদের আনন্দ উৎসব থেকে দূরে সরিয়ে রেখেছে, তাদের পুরস্কৃত করা হয়েছে বলে জানান তিনি।
যে বিদ্যুৎ নিগমেই প্রথম পিএসইউ খুব সম্ভব যে আজকে আমরা ডিএ অ্যালাউন্স করছি। যত কর্মচারী আছে এখানে আমাদের বিদ্যুৎ নিগমের টিপিটিএল, টিজিএল এবং টিএসইসিএল, তাদেরকে আমরা এই সেম ডেট থেকে এক এগারো দুই হাজার চব্বিশ থেকে তাদেরকেও আমরা ফাইভ পার্সেন্ট ডিএ সরকারি কর্মচারীরা যেমন পাচ্ছে তাদেরকেও দেওয়ার ঘোষণা আজকে করছি।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।